বাপের নাম সিদ্দিক আর বেটির নাম সিদ্দিকা। সিদ্দিকা বিন্তু সিদ্দিক তিনি বলছেন, আল্লাহর নবীর রমাদান আর গায়ের রমাদানে, রমাদান মাসে আর অন্য মাসে এগারোর বেশি পড়েন নেই। রাতের সালাত রমাদান আর অন্য মাসে এগারোর বেশি পড়েন নাই। চূড়ান্ত কথা বললেন সিদ্দিকের বেটি সিদ্দিকা। এই সমস্ত ধোঁকাবাজ মুফতিরা বলবে এটা তারাবি নয়, এটা তাহাজ্জুদ। তারাবি নয়, তাহাজ্জুদ। এটা যাতে ধোঁকাবাজেরা বলতে না পারে, ওই জন্য মা আয়েশা সিদ্দিকার মুখ দিয়ে আল্লাহ সাড়ে চোদ্দশো বছর পূর্বে বের করেন, রমাদানেও এগারোর বেশি পড়েন নাই, রমাদানের বাইরেও এগারোর বেশি পড়েন। তো রমাদানের বাইরেও এগারো পড়ছেন, রমাদানের ভিতরেও এগারো পড়ছেন। তোমার মতো বুদ্ধিমান যদি আয়েশা বুদ্ধিমান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা না হতেন, তাহলে কি বলতেন? রমাদানে একত্রিশের বেশি পড়েন নাই আর অন্য মাসে এগারোর বেশি পড়েন নাই বলে রমাদানেও এগারো, বাইরেও এগারো। তাহলে যদি এরা যদি তাহাজ্জুদ হয় তো তারাবি কই? তারাবি কি নবী দিনে পড়তেন? মা আয়েশা সিদ্দিকা বলেন রাতের নামাজ এগারোর বেশি পড়েননি, তাহলে কি দিনে পড়তেন না? তাহলে এত মাতব্বরি এই সাবজেক্টের উপরে, এত কথাই সাবজেক্টের উপরে, লক্ষ লক্ষ কোটি কোটি কথা খরচ করে বিশ রাকাত কুড়ি রাকাত প্রমাণ করার চেষ্টা করে যখন ব্যর্থ হচ্ছে, তারপরে বলছে যে এগারোটাই উত্তম, তবে এটাও পড়া যায়। আল্লাহর নবীর চেয়ে উত্তম তোমাকে কে শিক্ষা দিল? পাকিস্তানের বড় আলেম বাংলাদেশের বড় আলেমকে বলছে, তোমাদের কাছে কি বেহেশতি জেওয়ার আছে? আল্লাহর কোরআনের পরে যে বেহেশতি জেওয়ার খুঁজে বেড়ায়, আল্লাহর কোরআন নাজিল হওয়ার পরে যে মকসুদুল মুমিনিন খুঁজে বেড়ায়, আল্লাহর কোরআনের পরে যে ভেদে মারেফত খুঁজে বেড়ায়, তার হেদায়েত কোথা থেকে হবে? সম্মানিত উপস্থিতি, রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন নাজিল হয়েছে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন দিয়ে জীবন গড়তে হবে। তাহলে কোরআন নাজিল রমাদান মাসে হয়েছে, সেখান থেকে আমি শিক্ষণীয় কিছু পেলাম। রমাদানে কোরআন নাজিল হয়েছে, কোরআনের সাথে আমার সম্পর্ক নেই, আমার কাছে আছে বেহেশতি জেওর। হ্যাঁ, পাকিস্তানের একজন আলেম, বড় আলেম, তার নাম তাকি উসমানী। তাকি উসমানী বাংলাদেশের আর এক আলেমকে নাকি বলছে, তোমাদের কাছে কি বেহেশতি জেওর আছে? বলে এত লেখাপড়া করে তারপর ওই বস্তা বসা ওই কেতাব, যেই কেতাবের মধ্যে এমন বাজে কথা লেখা আছে যেটা মানুষের সামনে বলা যায় না।
এত বাজে কথা লেখা আছে ওখানে, সে সমস্ত কথা মানুষ হলে বলা যায় না। সেই কেতাব হলো পাকিস্তানের বড় আলেম বাংলাদেশের বড় আলেমকে বলছে, তোমাদের কাছে কি বেহেশতি জেওর আছে? আল্লাহর কোরআনের পরে যে বেহেশতি জেওর খুঁজে বেড়ায়, আল্লাহর কোরআন নাজিল হওয়ার পরে যে মকসুদুল মুমিনিন খুঁজে বেড়ায়, আল্লাহর কোরআনের পরে যে ভেদে মারেফত খুঁজে বেড়ায়, তার হেদায়েত কোথা থেকে হবে? হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। সম্মানিত উপস্থিতি, কোরআন সুন্নাহর কথা বলি দেখে আমাদের দোষ। আহলে হাদিস আন্দোলনের দাওয়াত কি? আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি, এছাড়া তো কিছু বলি নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূল লিল্লাহি ওয়ার রাসূল ইযা দাআকুম। হে ঈমানদার বান্দা বান্দিগণ, আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দাও, পৃথিবীর কারো ডাকে সাড়া দেওয়ার সুযোগ নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজানে কোরআন তেলাওয়াত করতেন, জিবরিল আমিনকে শোনাতেন, আর জিবরিল আমিনের কাছ থেকে নিজে শুনতেন। রিভিশন হতো কোরআন, কোরআন রিভিশন হতো। কিন্তু আমাদের কাছে কোরআন নাই, কি আছে? বেহেশতি জোত, মকসুদুল মুমিনিন, তারপরে ভেদে মারেফত, এগুলি হলো আমাদের কেতাব, বাপদাদা লিখে গেছেন, তাই পড়তে হবে, কোরআন পড়া হবে না। আরে কোরআন ধরিস না তোরা, কোরআন পড়লেই তোরা বিভ্রান্ত হয়ে যাবি। আরে রাখো হাদিস, এই হাদিস পড়লেই মানুষ বিভ্রান্ত হয়ে যায়। বুখারীর কি বোঝো তুমি? আরে আমি তো বুঝি না, তুমি তো বোঝো, আমাকে বুঝায় দিলেই তো হয়। বুখারীর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা, সিদ্দিকা বিনতু সিদ্দিক মুবাররাতুম মিন ফাওকে সাবে সামাওয়াত, সাত আসমানের উপর থেকে ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো যে আপনার কাছে প্রিয় ব্যক্তিকে? বলে আয়েশা। নিজের মেয়ে ফাতেমার কথা বললেন না, পরে বলেছেন, কিন্তু তখন বললেন না, প্রথম বলে আয়েশা। দুর্দিনের সাথী মা খাদিজার কথাও তখন বলেননি, বলছে আমার সবচেয়ে প্রিয় ব্যক্তি আয়েশা। তারপরে পুরুষের মধ্যে কে? তারপরে পুরুষের মধ্যে তার বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাপের নাম সিদ্দিক আর বেটির নাম সিদ্দিকা, সিদ্দিকা বিনতু সিদ্দিক। তিনি বলছেন আল্লাহর নবীর রমাদান আর গায়ের রমাদানে, রমাদান মাসে আর অন্য মাসে এগারোর বেশি পড়েন নেই। রাতের সালাত রমাদান আর অন্য মাসে এগারোর বেশি পড়েন নাই।
চূড়ান্ত কথা বললেন সিদ্দিকের বেটি সিদ্দিকা। এই সমস্ত ধোঁকাবাজ মুফতিরা বলবে এটা তারাবি নয়, এটা তাহাজ্জুদ, তারাবি নয় তাহাজ্জুদ। এটা যাতে ধোঁকাবাজেরা বলতে না পারে ওই জন্য মা আয়েশা সিদ্দিকার মুখ দিয়ে আল্লাহ সাড়ে চোদ্দশো বছর পূর্বে বের করেন। রমাজানেও এগারোর বেশি পড়েন নাই, রমাজানের বাইরেও এগারোর বেশি পড়েন। হাদিস বুখারীতে বর্ণনা দিচ্ছেন সেই বাড়ির মানুষ যিনি রসুল ঘুমিয়ে থাকলেও তার পাশে থাকতেন, রসুল গোসল করতে গেলেও তার পাশে থাকতেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপাদমস্তক সমস্ত খবর যার কাছে তিনি হলেন মা আয়েশা সিদ্দিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আয়েশা শোনো, আমাকে না জিবরিল ফেরেশতা জান্নাতের রেশমি কাপড়ের মধ্যে একটা ছবি দেখায় বলতো, হাদি জাওজাতুকা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই মহিলা তোমার জন্য, এই মহিষী রমণী তোমার দুনিয়ায় স্ত্রী, পরকালেও স্ত্রী। আমি চিনে রেখেছিলাম চেহারাটা, আমাকে মাঝে মাঝে দেখাতেন উনি। তারপরে তোমাকে বিয়ে করলাম, বিয়ে করার পরে মানে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বিয়ে হয়েছে এটা মা আয়েশা সিদ্দিকা নিজেও জানে না, বাবা বিয়ে দিয়ে দিয়েছেন। তো বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু খেজুর নিয়ে হাদিয়া দিয়ে আসো। তো হাদিয়া দিলে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উড়না ধরে টান দিছেন। তো মা আয়েশা সিদ্দিকা খুব চেতে গেছে, রেগে ভয়ার হয়ে গেছে, এতবার আসপর্দা নবী হয়ে আমার উড়না ধরে টান দিলে কেমন নবী। বাপের কাছে যায় বলছে যে আব্বা, নবীর কাছে তো পাঠাইছেন কয়েকটা খেজুর দিতে হাদিয়া, তো আমার উড়না ধরে টান দিল যে। তো বলছে যে নবীকে তো তোমার সাথে বিয়ে, তোমাকে যে নবীর সাথে বিয়ে দিয়েছি তুমি জানো না? বলে না তো, নবী তো তোমার স্বামী এখন থেকে, ওই জন্য তো নবী তোমার উড়না ধরে টান দিয়েছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার চেহারা দেখে বলছে, আয়েশা, ওই জিবরিল আমিন যে আমাকে দেখিয়েছিল যে ছবি, এটা সে তো তুমি, এখন আমি দেখতেছি সে তো যাকে দেখিয়েছিল সে তো তুমি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রমাদানেও এগারোর বেশি পড়েন নাই, অন্য মাসেও এগারোর বেশি পড়েন নাই, ভবিষ্যতে যাতে এটাকে তাহাজ্জুদ, তারাবি নয় তাহাজ্জুদ বলতে না পারে সে কথার মুখ মেরে দিয়ে গেলেন সাথে সাথে। শেষ একটা দলিল ছিল মক্কায় পড়ে, মক্কাওয়ালারাও এখন আহলে হাদিসদের পক্ষে আবার চলে আসছে। আপনি যদি কোরআন হাদিস মেনে চলেন, মক্কা মদিনা আরব আজম আপনার পথে ফিরে আসতে বাধ্য থাকবে, কারণ সত্য চিরদিন সত্য। এগারোর বেশি পড়েননি রমাদান, রমাদানের বাইরে। তো রমাদানের বাইরেও এগারো পড়ছেন, রমাদানের ভিতরেও এগারো পড়ছেন। তোমার মতো বুদ্ধিমান যদি আয়েশা, বুদ্ধিমান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা না হতেন তাহলে কি বলতেন? রমাদানে একত্রিশের বেশি পড়েন নাই আর অন্য মাসে এগারোর বেশি পড়েন নাই বলে রমাদানেও এগারো, বাইরেও এগারো।
তাহলে যদি এরা যদি তাহাজ্জুদ হয় তো তারাবি কই? তারাবি কি নবী দিনে পড়তেন? মা আয়েশা সিদ্দিকা বলেন রাতের নামাজ এগারোর বেশি পড়েননি, তাহলে কি দিনে পড়তেন? না। তাহলে এত মাতব্বরি এই সাবজেক্টের উপরে, এত কথাই সাবজেক্টের উপরে, লক্ষ লক্ষ কোটি কোটি কথা খরচ করে বিশ রাকাত কুড়ি রাকাত প্রমাণ করার চেষ্টা করে যখন ব্যর্থ হচ্ছে, তারপরে বলছে যে এগারোটাই উত্তম, তবে এটাও পড়া যায়। আল্লাহর নবীর চেয়ে উত্তম তোমাকে কে শিক্ষা দিল? এত গবেষণার দায়িত্ব তোমাকে কে দিল? এত কথা বলার সুযোগ কে দিল? মদিনা ইউনিভার্সিটির প্রফেসর আমার টিচার বলছেন, লা তুশাদ্দিদু আলান নাস, মানুষের উপর শক্ত করো না, মানুষের উপর শক্ত মাসলা চাপায়ও না, খবরদার বলবা না যে আট টাকাতেই পড়তে হবে, এটা বলে মানুষকে শক্ত করো না, মানুষকে সহজ করে দাও। তাহলে আনাল্লি সাদ্দাত তো আন্তাল্লি সাদ্দাত, আমি শক্ত করেছি না আপনি শক্ত করেছেন? আমি বলেছি আট পড়তে হবে, আপনি বলেন কুড়ি পড়তে হবে। যে লোক কুড়ি টাকা চাপাইলো জাতির উপরে, সে কি কঠিন করলো না আমি সহজ করে দিলাম, আমি কঠিন করলাম? যে লোক আট রাকাত বললো সে কি সহজ করে দিল? আর যে লোক কুড়ি রাকাত বললো সে সহজ করলো। সহজ কে করে দিছে? তা আটওয়ালা সহজ করছে। হাদিসও শক্তিশালী, আমলও শক্তিশালী, সময়ও কম, পরিশ্রমও কম, নেকিও বেশি। আর তুমি তুমি ভূতির বেগার খেটে যাচ্ছ, আর তুমি আমাকে বলছো মানুষের উপরে জবরদস্তি করো না, মানুষের উপরে চরমপন্থা সৃষ্টি করো না। তাই তো ডক্টর গালিব স্যার বলছেন তুমি বেদাতে চরমপন্থা আর আমি হাদিসে চরমপন্থা। তুমি যদি বেদাতে চরমপন্থা হও তো আমি হাদিসে চরমপন্থা হব না? কয়গুলি ফেতনা? তো ফেতনা তো একজনের জন্য ম্যান টু ম্যান ভেরি করে। পুলিশ হলো চোরের জন্য ফেতনা, আর ভালো মানুষের জন্য নিয়ামত। পুলিশ ভালো মানুষের জন্য নিয়ামত, আর চোরের জন্য কি ফেতনা। পুলিশ অপরাধীর জন্য ফেতনা, ভালো মানুষের জন্য নিয়ামত। কোরআন হাদিস ভালো মানুষের জন্য নিয়ামত, বেদাতির জন্য ফেতনা। আমার বিরুদ্ধে যখন মদিনা ইউনিভার্সিটিতে অভিযোগ দিল, অভিযোগের পরে আমাকে জিজ্ঞেস করলেন ডক্টর তারহিব আদ-দৌসরি, বলে ইয়া মুশাগিব, হে বিশৃঙ্খলা সৃষ্টিকারী। বললাম ইন্নামা আনা শাগাবতু আলা আহলিল বিদআতি ওয়া মা শাগাবতু আলা আহলিস সুন্নাতি ওয়াল জামাআ, আমি বিশৃঙ্খলা সৃষ্টিকারী বেদাতির জন্য আহলে সুন্নাতের সাথে আমার কোনো বিশৃঙ্খলা নাই। জীবনে বিশৃঙ্খলা আমি করেই নেই, কোরআন হাদিসের বিশৃঙ্খলা নাই, বিশৃঙ্খলা বেদাতির কাছে আমি, বেদাতির কাছে তো আমি বিশৃঙ্খলা হব কোরআন হাদিস বললে। তাহলে পুলিশ তো চোরের কাছে খারাপ, কিন্তু ভালো মানুষের কাছে পুলিশের সমস্যা নাই। আমি তো নির্দোষ, আমার তো অপরাধ নাই, পুলিশের থানার মধ্যে ঢুকতে আমার সমস্যা নাই।